বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি কঠিন সময়ের মধ্যে আছে। আমাদের যদিও ইসের, কি বলে, টমেটো, আলু, পেঁয়াজ এর দাম একটু, একটু না, ভালোভাবে কম আছে, অনেক কম আছে, I should say. কিন্তু চালের দাম কমে নাই, চালের দাম বাড়তি আছে, ডালের দাম বাড়তি আছে, ছোলার দাম বাড়তি আছে, চিনির দাম বাড়তি আছে, লবণের দাম বাড়তি আছে, লেবুর দাম বাড়তি আছে, যেটা প্রত্যেক ঘরে শরবত করে 25 টাকা, 27 টাকা করে লেবু, এইগুলি কিন্তু কন্ট্রোল করা যায় না। যে জিনিসগুলি টমেটো, আলু, এগুলির উৎপাদন ভালো হয়েছে দেখে এইগুলির দাম কম আছে। বন্ধুগণ, ভোজ্য তেলের দাম তো কমে নাই, ভেরি ইম্পর্ট্যান্ট। কেন কমে নাই? অনেক এইখানে তেল আছে, অনেক তেল স্মাগল হয়ে গেছে আমাদের এইখান থেকে, জাহাজ থেকে, আউটার অ্যাঙ্কারেজ থেকেই লাইটারেজ করে নিয়ে গেছে। কি সরকার জানে এগুলি? সরকার কিছু করছে? সরকার কি কাস্টমসের এইগুলি দেখেছে যে কত তেল এখানে এসেছে, কত চিনি এসেছে? তারা কি জানে? সরকার একদম ব্যর্থ সরকার। আমি একটা জিনিস আজকে আমার দেশবাসীকে বলি, আমি দেখি বিভিন্ন ইউটিউবার্সরা যে ধরনের কথাবার্তা বলে, আমার আর্মি চিফ দেখা করেছেন, কি কথা হয়েছে কেউই জানে না। এই কথা তো দুইজনের মধ্যেই হয়েছে। তারপরে এটাকে নিয়ে কি গবেষণা চলছে যে কে কিভাবে বসেছিল, কার হাত কোথায় ছিল, কার পা কোথায় ছিল, কার কি ট্রেনিং দেওয়া হয়, নানান ধরনের কথা বিশ্লেষণ চলছে। আরে বাবা, এই বিশ্লেষণ দিয়ে কি হবে? দেশকে দেখতে হবে। আপনি দেখেন, এই টিসিবির মাল নেওয়ার জন্য লাইন প্রত্যেক দিন কিভাবে বাড়ছে, এইটাকে ঠিক করতে হবে। এই রোজার মধ্যেও দেখেন গিয়ে রাস্তায় আজকে কেন একটা রিক্সাওয়ালা আর জনগণ বলে, রাস্তায় মানুষজন, গরিব লোকজন বলে যে আগের আমলই ভালো ছিল। কেন এটা বলে? কেন তারা বলে না যে এই আমলটা ভালো আছে এখন? ওদের কথা শোনেন, ওরা মেজরিটিতে আছে, আমরা মেজরিটিতে না, ইউটিউবার্সরা মেজরিটিতে না, যারা এইসব কথা আর বিশ্লেষণ করে।
কেন আর্মি চিফের পিছে লেগেছে আমি তো বুঝি না। আর্মি চিফ কি খারাপ কাজ করেছে? আর্মি চিফ কি খারাপ কাজ করেছে? আপনারা কেন একটা হাইপোথেসিস বানান? ইউটিউবার্সদেরকে বলছি, আর্মি চিফ যদি না থাকতো আপনারা কি ফ্যাসিস্ট রেজিমকে সরাতে পারতেন? কোনোভাবেই পারতেন না, আর্মির পুশটা না থাকলে। আপনি নিজের থেকে সব কিছু ভেবে কথা বলছেন। আর্মি চিফ যে দেখা করেছে সে তো ভালোর জন্যই কথা বলেছে, কি কথা বলেছে আমিও জানি না, আপনারা তো সব জানেন। আর্মির চিফের পিছে লেগেছে যে সে ক্ষমতা নিতে চায়, সে অমুক করতে চায়, ওয়ার্নিং দিচ্ছেন। আরে আপনারা ওয়ার্নিং দিলে হয়ে যাবে? আপনারা এই ওয়ার্নিং দিতে দিতে তো আপনারা ইন্ডিয়ার মধ্যে ঠেলে দেবেন বাংলাদেশকে। আপনারা কি চান না যে বাংলাদেশ সুষ্ঠুভাবে চলুক? কেন প্রত্যেকটি লোকের পিছে আপনারা লাগিয়ে থাকেন? দেশটাকে কেন ধ্বংস করছেন? আপনারা কি এই জিনিসটা বোঝেন না যে এখানে অনেক আওয়ামী লীগের সাপোর্টার্স আছে, বঙ্গবন্ধুর সাপোর্টার্স আছে, আদি সাপোর্টার্স আছে? এরা কোনো কথাই শুনতে চায় না। আপনি যতই ভালো কথা বলেন, যতই ওদের বিরুদ্ধে কথা বলেন, শুনতে চায় না। বিরাট অংশ আছে, ইন্ডিয়ান সাপোর্ট আছে, আমেরিকান ডিপ স্টেটের সাপোর্ট আছে। আমাদেরকে খুব সাবধানে এগোতে হবে যেন আমরা দেশটাকে ইন্ডিপেন্ডেন্ট রাখতে পারি, যেন ফাসিস্টরা আর কোনোদিন এই দেশে ক্ষমতা দখল না করতে পারে। এই কথাগুলি বোঝেন না? সিকিউরিটির অবস্থা দেখছেন, ল অ্যান্ড অর্ডারের অবস্থা দেখেন, এটার উপরে কথা বলেন, অর্থনীতির উপরে কথা বলেন, কিভাবে অর্থনীতিকে ঠিক করা যায়। আমি তো বলেছি যে অর্থনীতি যদি ঠিক করতে হয় স্টক মার্কেটকে ডিরেগুলেট করেন, আপনি ন্যাশনালাইজ করেন ডিউটি স্ট্রাকচার, তখন ইকোনমি ঠিক হবে। আজকে গার্মেন্ট ফ্যাক্টরিজগুলি অনেক বন্ধ হয়ে গেছে, তারা বেতন দিতে পারছে না। এইটা নিয়ে চিন্তা করেন যে কিভাবে বেতন দিয়ে, বোনাস দিয়ে ওদেরকে বাঁচায় রাখতে হবে, এইটা নিয়ে চিন্তা করেন। কোনো রোল দেখছি না আমি, বাংলাদেশ ব্যাংকেরও কোনো রোল দেখছি না এগুলি ঠিক করার জন্য। আমাদের তো কিছু প্রপার কাজ করতে হবে, আমাদেরকে অর্থনীতির নিয়ে আলাপ করতে হবে, সিকিউরিটি নিয়ে। দেশ খুব বিপদে আছে। দেশের বাইরের থেকে অনেক ইউটিউবার্সরা কথা বলছেন, দেশে এসে দেখেন পরিস্থিতি, এখানে পরিস্থিতি দেখেন কি আছে।
খুব খারাপ অবস্থা ল অ্যান্ড অর্ডারের। আজকে ধরেন যেভাবে এখানে অটো মটো এইগুলি ভরে গেছে, আনলাইসেন্সড, আনরেগুলেটেড, রাস্তাঘাটে প্রায় 1.5-2 লক্ষ লোক এখানে এসেছে বাইরের থেকে, যারা এখানে রিক্সা চালানোর জন্য এসেছে। রাস্তাঘাটে কিছু জ্যাম পড়ে যাচ্ছে, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগে 4-5 কিলোমিটার যেতে। এইটা নিয়ে কথা বলেন, এইটা নিয়ে পরামর্শ দেন যে কিভাবে এগুলি রেগুলেট করবেন, কিভাবে এগুলি ঠিক করবেন, টাইম কিভাবে। আপনার এখানে আইনের ব্যাপার আছে অনেক কিছু, এগুলি ঠিক করতে হবে। দেখেন, এই আসিফ নজরুল একটি অর্ডিন্যান্স জারি করেছে, কি জুডিশিয়াল একটা কমিশন করেছে, হাইকোর্টের জজ টজ কিভাবে নিয়োগ টিয়োগ হবে। এটা একটা আইন হলো, একটা অর্ডিন্যান্স হলো? আপনাকে দরখাস্ত দিতে হবে জজ হওয়ার জন্য, সুপ্রিম কোর্টে জজ হওয়ার জন্য দরখাস্ত দিতে হবে। পৃথিবীর একটা দেশ দেখান যেখানে জজকে দরখাস্ত দিয়ে জজ হতে হয়। হ্যাঁ, আমেরিকাতে অনেক লেভেলের জাজেস আছে যেগুলি আপনার ইলেক্টেড হয়, কিন্তু সুপ্রিম কোর্টে তো ইলেক্টেড হয় না। সুপ্রিম কোর্টে তো একটা অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, সরকার অ্যাপয়েন্টমেন্ট করে বা নমিনেট করে, যেটা সেনেট থেকে পাশ করে। আমাদেরকে দরখাস্ত দিয়ে দিতে হবে, আবার দরখাস্ত দিতে হবে এবং তারপরে আপনার দেখাতে হবে তোমার যে ড্রাফটগুলি করেছো সেগুলি দেখাও, অমুক দেখাও, তারপরে কি করেছেন আপনি। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের কোনো রিপ্রেজেন্টেশন নাই, যাদের মধ্যে থেকে জজ করবেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের কোনো রিপ্রেজেন্টেশন নাই। এত বড় আপনি কাউন্সিল বানিয়ে ফেলেছেন, অমুক অমুক নিচের কোর্টের অমুক, হাইকোর্টের এই কয়টা, ইউনিভার্সিটির টিচার, এগুলি কি তামাশা, কি তামাশা হচ্ছে? This is nepotism that this bugger is doing. দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সব ইনস্টিটিউশন। একদিকে চিফ জাস্টিস চেষ্টা করে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, জজদের সাথে কথা বলছে, নিচের কোর্টের জজদের সাথে কথা বলছে, বুঝাচ্ছে যে কিভাবে ওদের কাজ করা উচিত, কি করা উচিত না। এবং এইখানে এই ধরনের একটি অর্ডিন্যান্স জারি করে আসিফ এর মিনিস্ট্রি। এটা কি আসিফের কথা ছাড়া হয়েছে? আর একদিকে দেখেন, বিএনপি 34 জন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এজি। কি এত এজি দরকার আছে আমাদের? এর আগেও তো অনেক অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এজির, এই আমলেই হয়েছে। কত এজি লাগবে? সব এজিগুলি আছে, কেউ হচ্ছে কায়সার কামালের চেম্বার থেকে, কায়সার কামালের নমিনেশনে, কেউ হয়েছে জয়নাল আবেদিনের নমিনেশন। কি হচ্ছে, কি তামাশা চলছে এখানে? আপনাকে তো মেরিটের উপরে যদি আপনি লোকজনকে না নেন, তাহলে ওরা কি কাজ করবে সেখানে গিয়ে?
That is not a place to fund these people. ওই চেম্বারের লোকজন বা ওদের পার্টির লোকজনকে ফান্ডিং করা, বেতন দেওয়ার জন্য তো এই এজি অফিস না। সবখানে আমরা একটা গোলমাল করে রেখেছি। It's a totally non functional government. আমি ইউটিউবার্সদেরকে রিকোয়েস্ট করব যে আপনি এইগুলি, যেটা নিয়ে দেশ শক্ত হবে, যেটা নিয়ে দেশের ফাউন্ডেশন শক্ত হবে, যেটা দেশের গণতন্ত্র রক্ষা হবে, শক্ত হবে, যেটা দিয়ে ইনস্টিটিউশনস বিল্ড হবে, এইগুলি নিয়ে আলাপ আলোচনা করেন, এইগুলি নিয়ে পরামর্শ দেন। ওয়াকারুজ্জামান গেছে দেখা করতে, উনি হাত এইভাবে রেখেছে, ওনার পা এইভাবে ছিল। What nonsense is this? কে কিভাবে বসেছে, বসে নাই, ওদের কি ট্রেনিং আছে? আপনি কি ট্রেনিং নিয়েছেন? আপনারা জানেন? আমি অনেক লোকাল ইউটিউবার্সদের দেখছি, জামাতের ইউটিউবার্সদেরকেও দেখছি, কি সব আজে বাজে কথা বলছেন ওনারা। দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন আপনারা? কোথায় নেবেন বলেন? দেশ রাখতে চান না দেশকে ধ্বংস করতে চান? Bangladesh has become a country of ধর্ষণ, রেপের একটা দেশ হয়ে গেছে। আর তাও বাচ্চাদের, বেবিজদের রেপ হয়ে গেছে। কোনো কিছু করা হচ্ছে? মেরে ফেলেন, ঠিক আছে, কিন্তু জিনিসটা তো বন্ধ করতে হবে। কি স্টেপস নেবেন? ইউ সি, বাংলাদেশে সমাজ ধ্বংস হয়ে গেছে, সমাজ ধ্বংস হয়ে গেছে। এইগুলি গভর্নমেন্টসগুলি চলতে থাকবে, আসবে, যাবে, কিন্তু যদি সমাজটা না ঠিক করা যায়, যদি সমাজের যে পরিস্থিতি আছে বর্তমানে, এইটাকে যদি আমরা না ঠিক করতে পারি, তাহলে কোনো কিছুই আপনি করতে পারবেন না। আপনি বাইরে বসে আপনার বন্ধুদেরকে, ইউনুসকে দিয়ে স্পেশাল অ্যাসিস্ট্যান্ট বানান, অ্যাডভাইজার বানান, যা ইচ্ছা তাই করেন, দেশ চলবে না, চালাতে পারবেন না। 18 কোটি লোকের দেশ। ঈদের পরে দেখেন কি ধরনের সমস্যাগুলি এই দেশে হবে। আমরা তো বুঝতে, আমাদের তো একটা ভিশন আছে, আমরা দেখছি, অনেক দূরে দেখছি, যেটা আপনারা দেখেন না। দয়া করে দেশকে দেখেন, এইসব বাদ দিয়ে দেন যে ওয়াকারুজ্জামান কেন দেখা করলো, উনি ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রেখে বসেছে না ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রাখে নাই, কেন রাখে নাই, হাত মাথার উপরে দেয় নাই, হাত অমুক জায়গায় রেখেছে কেন, হাত তমুক জায়গায় রেখেছে কেন, এগুলি কি একটি বিষয়? Concentrate on the development of the country. এটা আমাদের সবাই দেশ, ওইটার ব্যাপারে বলেন।
এসব বেকার কথা বলে কোনো লাভ হবে না। কিছুদিন পর জনগণ আমাদেরকে মারবে, ধরে পিটবে। এইসব কথা বললে খুব খারাপ অবস্থা হবে, দেশকে রক্ষা করা মুশকিল হয়ে যাবে। দেশ শক্ত হয় যখন ইনস্টিটিউশনসগুলি শক্ত হয়। আমাদের কি ইনস্টিটিউশনগুলি শক্ত কিভাবে করব, আমাদের কি নতুন ইনস্টিটিউশন দরকার যেন সমাজটা ঠিক হতে পারে, এই জিনিসগুলি আমাদের বিষয়। আমাদের অর্থনীতি কিভাবে ঠিক হবে, যাদেরকে আপনি অর্থনীতির দায়িত্ব দিয়েছেন, সালেহউদ্দিন মালেউদ্দিন, কাদেরকে দায়িত্ব, they are all idiots, they are all idiots. Securities Exchange কমিশনের যে যাকে চেয়ারম্যান বানিয়েছেন, that's part of nepotism. সালেহউদ্দিনের নেপোটিজমের পার্টে ওনাকে বানানো হয়েছে। They're idiots, they know nothing, খালি গোলমাল বাজায়। এখন বলতেছে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কারাপশন দূর করতেছে। আরে কারাপশনের আগে মার্কেট ঠিক করেন, কারাপশন দূর হয়ে যাবে। ওদেরকে অ্যান্টি কারাপশনের নাম দিয়ে দেন, অ্যান্টি কারাপশন will investigate, আপনাকে বেশি কিছু করতে হবে না। মার্কেট ঠিক করেন, মার্কেট যে মেকানিজমস আছে এগুলি ঠিক করেন, ডিউটি স্ট্রাকচারসগুলি ঠিক করেন, এইগুলি করেন, এইগুলি হলো কাজ। এডুকেশনটা ঠিক করেন, হেলথ দেখেন। কেউ বলে না, এত ইউটিউবার্স ওয়াকারুজ্জামান কিভাবে বসেছে সেটা বলবে, কিন্তু ওনাকে ওয়ার্নিং দেবে যে খবরদার আপনি ক্ষমতা দখল করে না। আরে উনি কি ক্ষমতা দখল করেছে কি করেনি? উনি না থাকলে তো আজকে হাসিনা এখানেই থাকতো, হাসিনাকে কেউ কিচ্ছু করতে পারতো না। এই ছাত্ররা কি কিছু করতে পারতো? কিচ্ছু করতে পারতো না। ও হিউম্যান রাইটসের রিপোর্টটা বাদ দিয়ে দেন, ওকে আমরা চিনি, তুর্ককে ভালোভাবে চিনি। এবং ওই রিপোর্ট কি আছে, কিভাবে কি হয়েছে, ওই 111-এর ওইটা বড় করে একটি ফলস ফ্যাব্রিকেটেড চিঠি বানিয়ে 111 করেছিল মঈনুদ্দিন। আর আজকে বলছে যে আমরা ওয়ার্নিং দিয়েছিলাম। কাকে? আর্মিকে ওয়ার্নিং দিয়েছিল? আর্মি তো আইএসপিআর দিয়ে বলে দিয়েছে যে আমাদেরকে কোনো কথাই বলে নেই, কোনো কথাই হয়নি ওদের সাথে আমার। ইউনূস গভর্নমেন্ট কি বলেছে যে আমাদের সাথে কথা হয়েছে? মিথ্যা কথা বলে। তারা হয়তো গভর্নমেন্টের সাথে কথা বলেছে। দেশ বাঁচান, দেশে যেন আর এই ফ্যাসিস্ট আওয়ামী গভর্নমেন্ট যেন না আসে। আমাদের সবচেয়ে বড় দল তো ওদেরকে প্রশ্রয় দিচ্ছে, ওদেরকে তাদের ডানার নিচে রাখতেছে, একসাথে মিলে কাজ করছে, টাকা পয়সা নিচ্ছে। এইগুলি বন্ধ করেন।
বন্ধুগণ, দেশের চিন্তা করেন। দেশ থাকলে সবাই থাকবে বন্ধুগণ, দেশ থাকলে সবাই খেয়ে পরে বেঁচে থাকবে বন্ধুগণ। কিন্তু যদি দেশই না থাকে তাহলে খুব খারাপ অবস্থা হবে। আমরা দাসত্বতে চলে যাব, টোটাল দাসত্বতে চলে যাব, দাসত্ব। কনস্ট্রাকটিভ কথাবার্তা বলেন। ভালো থাকবেন বন্ধুগণ।